অভিনব উদ্যোগ, শিব পার্বতীর হাত দিয়ে প্রসাদ বিতরণ মালদা মেডিকেল কলেজে। শ্রাবণ মাসের পবিত্র তিথি জন্মাষ্টমীকে কেন্দ্র করে মালদা মেডিকেল কলেজে দেখা গেল এক অভিনব দৃশ্য। সেবায়েত কার্তিক দাসের উদ্যোগে এবং স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস টোয়েন্টি ফোর এর সহযোগিতায় সাজানো হলো শিব পার্বতী, আর তাদের হাত দিয়ে ভোলে বাবার প্রসাদ বিতরণ করা হলো রোগী ভক্তদের মধ্যে। শনিবার বিকেলে মেডিকেল কলেজ এবং হাসপাতালের মাতৃমা বিভাগের সামনে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেন শত শত মানুষ। পোলাও, আলুর দম, পায়েস, চাটনি এবং জলের বোতল পরিবেশন করা হয় সবার হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেবায়েত কার্তিক দাস, ফ্রেন্ডস টোয়েন্টি ফোর এর কর্ণধার সৌমিত্র সরকার, সম্পাদক মৃত্যুঞ্জয় কুণ্ডু, কোষাধ্যক্ষ ফিরোজ শাহ নায়াজ, সদস্য পার্থ মুখার্জি, জাকির হোসেন, এমডি অভিষেক, ইমাম হোসেন এবং রামু মণ্ডল, ধীরেন সুতার, মাজারুল শেখ সহ বহু বিশিষ্টজন। ভক্তদের দাবি, এই অভিনব আয়োজনে যেমন ধর্মীয় আবহ তৈরি হয়েছে, তেমনি মানব সেবার দিকটিও উজ্জ্বল হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
সামনে এগিয়ে যান, এগিয়ে যান দাদা। হ্যাঁ, জাকির দা ঠিক।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আচ্ছা, কি করছেন এখানে?
আজকে শ্রাবণ মাস উপলক্ষে ভোলে বাবার প্রসাদ বিতরণ করছি হাসপাতাল গেটে, কারণ এখানে সব ধরনের মানুষ থাকে। অসহায় মানুষগুলো যাতে প্রসাদ তাদের হাতে তুলে দিতে পারি, তারা যদি কিছুক্ষণের মতো মানে একটু যদি অন্ন পায় তাদের এই আর কি।
উপলক্ষেই।
হ্যাঁ, শিবের শিবের পুজো উপলক্ষে শ্রাবণ মাস তিথিতে আমরা প্রোগ্রাম করে থাকি বিভিন্ন জায়গায়। হ্যাঁ, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকি শ্রাবণ মাস তিথিতে। হ্যাঁ, আজকে হাসপাতাল গেটে করলাম এই মাসে।
আপনার নাম?
আমার নাম কার্তিক দাস।
সেবাই।
ফ্রেন্ড চব্বিশ কার্তিক সেবাই কার্তিক দাস। হ্যাঁ, ফ্রেন্ড চব্বিশের সহযোগিতায় আমি এই প্রোগ্রাম করে মানে মুক্ত হচ্ছি।
আজ ফ্রেন্ড চব্বিশের উদ্যোগে কার্তিকদার পরিচালনায় আজ মালদা মেডিকেল কলেজে শ্রাবণ মাসের শেষ শনিবার উপলক্ষে খিচুড়ি বিতরণ করা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে।
এই জায়গায় কেন বেছে নিলেন?
এই জায়গায় প্রত্যেকবারই কার্তিকদার উদ্যোগে ফ্রেন্ড চব্বিশের পরিচালনায় প্রত্যেকবারই এখানে এই অনুষ্ঠান গ্রহণ করা হয়ে থাকে, তাই এই বছরও সেই অনুষ্ঠানটা এখানে করা হচ্ছে।
কি বার্তা দিচ্ছেন এই শ্রাবণ মাসে দিয়ে?
শ্রাবণ মাসের শেষ সোমবার, শিব শেষ শনিবার আজ। শিবের কাছে একটাই কামনা করি, ভগবান শিবের কাছে, যে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। তাছাড়া আজকে একটা শুভ দিন, জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের এই তিথিতে আবির্ভাব। সবাই যাতে সত্যের পথে চলে আর অন্ধকার যাতে চলে যায়, সবার জীবনে আলোয় আলোকিত হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।